হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই শুভ দুপুর, গুড আফটারনুন। এখন সকাল সকাল ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে, সকাল না, এখন 12টা বেজে গেছে। সব কিছু কাজ সেরে, যেহেতু আজকে সোমবার, তাই সব কিছু কাজটা নিরামিষ তো, তাই ওদিকে নিরামিষের কিছু রান্না বান্না করে একদম ঘর বাড়ি পরিষ্কার করতে চলে এলাম। আর আমি কিভাবে ঘর বাড়ি পরিষ্কার করি, মানে ঝাঁটমোচ করি, সেটাই তোমাদের সঙ্গে আজকে দেখাবো। চলো ঘরটাকে পুরো ভালো করে ঝাড় দিয়ে নিই আগে, কেননা আমাদের তো রাস্তার ধারে বাড়ি তো, তার জন্য গাড়ি এত প্রচণ্ড যায় যে এত ধুলো বলার মতো নয় বন্ধুরা, প্রচণ্ড ধুলো। একবার ভোরবেলা বাসি ঘর ঝাড় দিই, আবার বেলায় ঝাড় দিই, ভীষণ ধুলো ওড়ে। আর বারান্দায় তো বলার কথা নয়। চলো রুমগুলোকে আগে ঝাড় দিয়ে নিই। আজকে নিচের রুম ঝাড় দিচ্ছি, ওপরের রুম আবার আর একদিন শেয়ার করব তোমাদের সঙ্গে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো বন্ধুরা, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো ঘর ঝাড় দিয়ে কত ধুলো বেরিয়েছে। চলো একটা রুম ঝাড় দেওয়া হয়ে গেল, পরের রুমটায় যাই। এখানে দেখো ধুলোগুলোকে সব ঝাড় দিয়েছি, তার মধ্যেও দেখবে গুঁড়ো গুঁড়ো একটু আধটু ধুলো থাকে, তাই জন্য সেটাকেও পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। এই যে পাশের রুমটা জামা কাপড় খাটের উপর এক গাদা, এগুলো পরে ভাঁজ করব, এখনও পরে, আগে ঘরগুলো পরিষ্কার করে নিই, তারপরে ওগুলোকে ভাঁজ করব। এই দেখো এই রুমটাকেও ভালো করে ক্লিন করে নিচ্ছি, বুঝেছো? মানে ঝাড় দিয়ে নিচ্ছি, ক্লিন পরে করছি, আগে ঝাড় দিয়ে নিচ্ছি। চলো এরপরে যাব হচ্ছে বারান্দা। উফ, বারান্দায় যা ধুলো হয় বলার মতো না। বারান্দাটাও প্রচণ্ড ধুলো হয়, একদম রাস্তার ধারে তো। সকাল 6টা থেকে যে গাড়ি, বাইক, স্কুল গাড়ি, অটো, টোটো সবই যাচ্ছে, মানে এত ধুলো হয় বলার মতো না। মানে এক একদিন তো সপ্তাহে একদিন করে জল দিয়ে ধুয়ে দিই, আর বাদ বাকি দিন মোছা হয়, ঝাড় দিয়ে মুছে নিই। শুধু বৃহস্পতিবারটা আমি ঝাড় দিই না। চলো পুরো ঝাড় দেওয়া একদম কমপ্লিট। এবার জল নিয়ে আসি আর তার মধ্যে ফিনাইল দিয়ে একদম মুছে নেব। চলো জল নিয়ে একদম চলে এসেছি, ফিনাইল দিয়ে একদম মুছে নিচ্ছি।
ভালো করে মুছে নেব বারান্দাটা। বারান্দা মোছা কমপ্লিট। জলটা পাল্টে আবার জল নিয়ে এলাম, একটু ফিনাইল দিয়ে আবার আর একটা রুম পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে মুছে নিচ্ছি। এত বড় বাড়ি না, পরিষ্কার করতে মানে অবস্থা খারাপ হয়ে যায় জানো, কত সময় লাগে ঝাড় দিয়ে মুছে, প্রচুর সময় লাগে। চলো, এটা হচ্ছে মেয়ের রুম, ভালো করে ক্লিন করা হয়ে গেল। এবার যাব হচ্ছে পাশের রুমে। পাশের রুমে চলে এলাম, জল পাল্টে আর একটু ফিনাইল দিয়ে নিলাম। এবার ভালো করে এই বড় রুমটা ক্লিন করব। চলো ভালো করে কাপড়টাকে ভিজিয়ে নিয়ে আসি, পুরো ক্লিন করে দেবো ভালো করে। চলো ভালো করে মুছে নিই।